Hello everyone, আজকে অনেক দিন বাদে আমার ছোট্ট কিচেন থেকে আমার ব্লগটাকে স্টার্ট করলাম। আর সকাল সকাল মা চলে এসছে আসাম থেকে, আর মা আসার সাথে সাথে আর রান্নাঘরে ঢুকে পড়েছে। আমি তো মাকে রান্না করতে দিবই না, তবুও মা জোরজবস্তি ঢুকেছে। তো মা বাটাবুটি কাটাকুটি করে দিয়ে কিচেন থেকে বেরিয়ে গেল। আর রান্নাতে আমি করলাম হচ্ছে আলু ফুলকপি দিয়ে পনির, সিম চচ্চড়ি, আর হচ্ছে ইলিশ মাছের ভাপা হবে। ইলিশ মাছটা আমি ধুয়ে নুন হলুদ মেখে মাখবো আর কি এখন, তেল দিয়ে একটুখানি। আর হচ্ছে চাটনিটাও আমি করে ফেলেছি। তো এখন ইলিশ ভাপাটা করলেই আমার রান্না হয়ে যায়। তার সাথে ছিল হচ্ছে ডাল, ডালটাও বানানো হয়ে গেছে। তো ইলিশ মাছটা বানিয়ে তারপরে আবার তোমাদের সাথে মিট করছি, ঠিক আছে? তো রান্না কমপ্লিট করে আমি কিচেন থেকে বেরিয়ে এলাম। আর এই দুটো কুর্তি তোমাদের সাথে শেয়ার করছি, যেটা হচ্ছে এমজি আমাকে দিয়েছে, কেন কি আজকে একটা বিশেষ দিন, সেই দিনের জন্য আমাকে এই কুর্তি দুটো উপহার করেছে ও। তো এর মধ্যে থেকেই ভাবছি আমি একটা কুর্তি আজকে পরবো। তো চলো কুর্তিটা পরে তোমাদের সাথে মিট করছি। আর কুর্তির সাথে পরার জন্য এমজি আমাকে এই সোয়েটারটা গিফট করেছে, যেটা হচ্ছে এখন আমি পরে নেব। আর হ্যাঁ, আমি হচ্ছে এমজিকে এই ব্লেজারটা দিয়েছি আজকে বিশেষ দিনের জন্য, যে এমজি পরলে I think okay এই ব্লেজারটা খুব ভালো লাগবে। তো চলো চট করে রেডি হয়ে তোমাদের সাথে আবার মিট করছি, ঠিক আছে?
Hi everyone, welcome or welcome back to the channel to a new blog. তোমরা সকলেই কেমন আছো? I hope তোমরা সকলেই খুব ভালো আছো, আর আমি ভীষণ ভালো আছি। আজকে অনেক দিন পর আমি ঘর থেকে তোমাদের সাথে কথা বলছি আর কি। তো আজকে হচ্ছে আমার অ্যানিভার্সারি, তোমরা সকলেই আমাকে আশীর্বাদ করো। আজকের দিনটা প্লাস আজকে যেই দিনে আমি আমার হাজব্যান্ডের সাথে মানে আর কি সম্পর্কে জড়িত হয়েছি, সেই দিন থেকে আজ আজকের দিন অবধি সত্যি কথা তোমাদের আশীর্বাদ আমি খুব খুশি, খুব happy. আর আমাদের পরিবারটা খুব, আমরা যেরকমভাবেই আছি না কেন, যতটুকু যতটুকু নিয়ে আছি না কেন, এইটুকুনের মধ্যে আমরা খুব happy. তো তোমরা আমাদের আমাদের আশীর্বাদ করো আমরা যেন এরকমই happy থাকতে পারি একে অপরের সাথে। প্লাস রাজবীর এখন আমাদের দুজনের একটা অংশ হয়ে দাঁড়িয়েছে, ওর সাথেও সময় খুব ভালো করেই কাটে মানে আর কি। তো ওভারঅল আমার জীবনে কোনো দুঃখটা একটু কমই আছে, আমি সবসময় happy থাকতে পছন্দ করি, পজিটিভ থাকতে পছন্দ করি। তো এই হচ্ছে ব্যাপার। আজকে আমাদের বিবাহবার্ষিকী, তোমরা আমাদের খুব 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 মন থেকে আশীর্বাদ করো, আমরা যেন চিরজীবন এইভাবে হাসি খুশিতে থাকতে পারি। আর আমি এই কুর্তিটাই পরে নিলাম উইথ সোয়েটার, কেন কি বাইরে যা ঠান্ডা, সোয়েটার ছাড়া থাকা যাচ্ছে না। তো এখন আমরা যাচ্ছি মদনমোহন বাড়িতে। বাড়িতে সেরকম কোনো আয়োজনই করা হয়নি, জানোই family ফাংশন, হয়তো শ্বশুর শাশুড়ি আসবে, বাবা মা, that's it. আর মদনমোহন বাড়ি না গেলে ভালো লাগে না, তো এখন যাচ্ছি হচ্ছে মদনমোহন বাড়িতে। তো চলো তোমাদেরকেও সাথে করে নিয়ে যাচ্ছি। তো আজকের দিনটাকে তোমাদের সাথে স্টার্ট করছি। I hope তোমাদের আজকে আমার ব্লগটা দেখে দারুণ ভালো লাগবে। তো চলো তোমাদের সাথে দিনটাকে স্টার্ট করা যাক। দিন তো অনেকক্ষণ আগেই স্টার্ট করে দিয়েছি। তো এখন মদনমোহন বাড়ি যাব, কি করব কি না করব, কীভাবে সেলিব্রেট করব, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো আমার সাথে থেকো, ঠিক আছে? এমজি গাড়ি বের করে নিয়েছে আর আমাকে ডাকছে, মা আসি। আমার মা বাবা চলে এসেছে সকালেই। তো চলো এখন বেরোই, তারপরে তোমাদের সাথে আবার মিট করছি। এমজি ব্লেজারটা কেমন লাগলো একবারও তো বললে না।
খুব ভালো।
পরবে না আজকে?
হুম,
কেন?
কোনো পার্টিতে পড়বো।
তো আজকে তো পার্টি, আজকের পার্টির জন্য আমি তোমাকে দিলাম, তুমি অন্য কোনো পার্টিতে কবে পরবে?
পরবো, ভালো পার্টিতেই পরবো।
ও আজকের পার্টি পার্টি না না ছোট মোটো পার্টিতে পরবে কেন তুমি? তোমার দেওয়া ড্রেস তুমি ছোট মোটো পার্টিতেই তোমার পার্টিতেই পরে নিলাম। এমজি কোথায় এনে দাঁড় করালে গাড়ি?
হুম, কেক খাওয়ানোর জন্য।
কোথায় কেক? এটা কেকের দোকান।
হ্যাঁ,
দেখো পুজো দিয়ে আসলাম আমরা। এটা কেকের দোকান।
চলো ওটা কেক দিয়ে হাতে পরানোর কেক।
মানে ওরা আজকে আমাদের ফোন করেছিল স্যানকো গোল্ড থেকে যে ম্যাম আজকে কেক কাটা হবে, আপনাদের অ্যানিভার্সারি আছে, চলো যাই দেখি। স্যানকো গোল্ডের কালেকশন পাওয়া গেল না, তারপরে লাস্টে আমরা পিসি পিসি চন্দ্র জুয়েলার্সে এমজি নিয়ে গেল রাঁধতে রাঁধতে, সেখান থেকে এই রিংটা আনা হলো। দেখো তোমরা, এটা হচ্ছে ডায়মন্ড রিং। আমার তো খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো বলো। তো এই হচ্ছে আমার anniversary gift, which is so nice. তো এই হচ্ছে ব্যাপার। <laughs> রিংটা নিয়ে এসছে এমজি জোরজবস্তি করে আমাকে ওখানে নিয়ে গেলো, আমি পুরো সারপ্রাইজড হয়ে গেছি, কোনো প্ল্যান ছিল না। তো স্যানকোতে পাওয়া গেল না, অনেক কটা দেখালো, আর ভিতরে শ্যুট করা অ্যালাউ নেই, জানোই তোমরা সব জায়গায় তো শ্যুট অ্যালাউ হয় না। তো তারপর ওখান থেকে পিসিতে ঝটপট করে গেল, because আটটার পর সব বন্ধ হয়ে যায়। যাই হোক, আমি খুব happy হয়ে গেছি অ্যানিভার্সারির দিন একটা স্পেশাল গিফট বর যদি এভাবে Surprise হয়ে দেয়, অবভিয়াসলি সকলের ভালো লাগবে, সব মেয়েদেরই ভালো লাগবে। তা I am blessed. And এখন শ্বশুর শাশুড়ি এসছে, আর আসার মধ্যে ওর বন্ধুকে ছাড়া কিছু বোঝে না। রাকেশ দা আমার বাড়িতে ছোট্ট মোটো প্রোগ্রাম হলে তোমরা সকলেই জানো রাকেশ দা থাকেই, রাকেশ দাকে বলি আর কি আমরা, যেহেতু রাকেশ দা মানে ও বন্ধু আমাদের family মেম্বার্সের মতনই আর কি। তো বাবা মা এই এখন কেক নিয়ে এসেছি, কেক কাটিং করবো, তো চলো let's celebrate.
মা,
খুব টেস্টি হয়েছে ডালটা, খেলাম তো খুব টেস্টি হয়েছে রে।
খালি
বাবা মাফলার খুললা ফাইনালি? আমার বাবা তো তাও খুলে নাই। খাওয়া যায়, খাওয়া যায় বাবা। মা রাজবীরকে খাইয়ে দিচ্ছে। রাজ রাজবীর ব্যথা পেয়েছো?
জানো, আমার যখন বোমটা মানে যে জিনিসটা ছিল ফ্রিজ হয়ে গেছে, এক জায়গায় জমা হয়ে গেছে, আগুন লাগাতে হিটটা কম হয়ে বোমটা ওরকমই সেম ভাবে ব্লাস্ট হয়, ফ্রিজ হয়ে ওইটা ওইটা হিট হয়ে ওটা ব্লাস্ট হয়ে যায়।
হুম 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 হুম
সেম এটা ওই যেটা ফ্রিজ হয়ে গেছিলো, ওটা কোনো ঠান্ডা মানে একটু ঠান্ডা জায়গাতে রেখে ফ্রিজ হয়ে গেছিলো, যখন একটু গরম করা হয় আর ওটা বুম করে ব্লাস্ট হয়ে যায়।
হুম হুম আচ্ছা এবার তুমি বলো, তুমি ব্যথা পেয়েছো? হ্যাঁ আচ্ছা
এই যে এই যেটা ব্লাস্ট হলো এটা নর্মাল ব্লাস্ট ছিল, যেটা ব্লোমের ব্লাস্ট হয় এটা খুব ঠান্ডা, এই জন্য বেশি ব্লাস্ট হয়।
হ্যাঁ আচ্ছা তুমি কি ব্যথা পেয়েছো?
হুম,
হ্যাঁ
ফোঁটাগুলো হয় না উপর উঠে, একটা ফোঁটা এখানে আছে
হ্যাঁ হুম হ্যাঁ জ্বলতেছে এখন? দেখি একটু।
না।
ও তুমি তো আমার হিরো ছেলে। এখন সবাই প্রণাম করতেই ভুলে গেছি, তাই প্রণামটা করে ফেলি।
আমি করে নিয়েছি।
ওই যে আমাদের আর কিছু বাবা দেখ।
হুম।
Happy anniversary
ये
Thank you.
ये विश्वजीत घोष की तरफ से अपनी वाइफ को गिफ्ट, anniversary gift.
सबके सामने।
তখন পড়াইতে হয়তো ভুলে গেছিল, তাই এখন এই চালাক।
अरे सब लास्ट में होता है सब कुछ।
আজকে আমার কথা ভুলে গেছি। বাঁচাও বন্ধুরা প্লিজ।
তো ফাইনালি দিনের শেষে আজকে ফাংশনটা শেষ হলো, আর তোমাদের সামনে আমি এলাম আজকের দিনটাকে শেষ করার জন্য। তো তোমরা আমাকে আশীর্বাদ করো, আমি যেন আমার সংসারটাকে, আমার স্বামী আর আমার ছেলেকে যেন খুব ভালো করে রাখতে পারি, সারা জীবন তাদের যত্ন করতে পারি, আর আমার হান্ড্রেড পার্সেন্ট আমার family কে আমি দিতে পারি আর কি। আর নিজের জন্য তো ভগবান দিয়েছে, করছি, যেটাই হোক কোনো অসুবিধা হচ্ছে না তোমাদের আশীর্বাদে। আমি আমার চোখে একটা স্বপ্ন আছে, আমি যে কারোর জন্য যেন কিছু করতে পারি, আর মনে একটা ভীষণ আশা, সেই আশাটা তোমরা আমার পূরণ করতে আমাকে আশীর্বাদ করো যেন আমি সেটা পূরণ করতে পারি। আমি এই জগতে কারোর জন্য কোথাও না কোথাও মানে আমার আশা আছে যেন আমি নিজে থেকে করতে পারি, সেই স্বপ্নটা আমার পূরণ যেন হয়, সেই কামনাই তোমাদের কাছে আমি করছি। তো I hope তোমাদের আজকে আমার ব্লগটা দেখে দারুণ ভালো লেগেছে। আর তোমাদের যদি আমার ব্লগটা কোথাও যদি একটু ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলো না। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। টিল then সকলে ভালো থেকো, সুস্থ থেকো, খুব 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 পজিটিভ থেকো। দেখা হচ্ছে খুব শিগগিরই। টাটা।